আমি শুভ। আজকে একজন বৃদ্ধ চাচার মুখে মালাইনগর গ্রাম সম্পর্কে মালাইনগর গ্রামের বাচ্চাদের শোনাব।
শোনো বাচ্চারা, আজ তোমাদের আমাদের গ্রামের গল্প বলি, মালাইনগরের। অনেক আগে এই গ্রামে না ছিল বিদ্যুৎ, না পাকা রাস্তা।
তখন তোমরা কিভাবে চলতে চাচা?
আমরা সকালে উঠেই মাঠে যেতাম, স্কুলে যেতাম খালি পায়ে। তখন ছিল না মোবাইল, না টিভি, কিন্তু ছিল ভালোবাসা আর পরিশ্রম।
তাহলে এখন এত কিছু হলো কিভাবে?
ছোট করে শুরু করেছিলাম। গ্রামের মানুষ মিলে একসাথে কাজ শুরু করল। চাষের জন্য সবাই মিলে টাকা জমিয়ে একটা পাম্প কিনেছিল। এরপর একটা মাটির ব্যাংক চালু হলো।
ও, মানে সবাই মিলে করলে গ্রাম বদলায়।
ঠিক তাই। এরপর সরকারও সাহায্য করল, রাস্তা হলো, স্কুল হলো, সোলার লাইটও বসল।
চাচা, আমরা কি এখন গ্রামের জন্য কিছু করতে পারি?
অবশ্যই পারো। তোমরাই তো মালাইনগরের ভবিষ্যৎ। গাছ লাগাও, পড়াশোনা করো, সবাইকে সাহায্য করো, তবেই মালাইনগর আরও সুন্দর হবে।
তাহলে আমি বড় হয়ে গ্রামের স্কুলে পড়াতে চাই, সবাই যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে।
সেটাই তো আসল শিক্ষা মিলা। তুমি যদি একজনের জীবন বদলাও, গোটা গ্রাম বদলে যাবে।